প্রথম গান এসে গেল হারিয়ে যা। গানটা গেয়েছে কুণাল গাঞ্জাওয়ালা। দেখুন, সত্যি কথা বলতে এই গানটার আমার লাইভ রিয়াকশান করার প্রচুর প্রচুর ইচ্ছা ছিল, কিন্তু ভেবে দেখলাম যে এটা যদি লাইভ রিয়াকশান করি না পুরো বেকার হয়ে যাবে, তার কারণ হচ্ছে কপিরাইট এসে যাবে কিছুক্ষণের মধ্যে। তো কপিরাইট আসার কারণে ওই জন্য এটা করলাম না, এটা রিয়াকশানটাই দিচ্ছি। প্রথমেই বলবো যে যে মানুষ দুটোর নাম নেবো, এই মানুষ দুটো আমার সবথেকে প্রিয় সিঙ্গার, তাদের গানগুলো আমার বেশ ভালো লাগে এবং এরা ছিল বলে আজ বাংলা ইন্ডাস্ট্রি সত্যি বেঁচে রয়েছে। আমরা সেই সময়কার যে একটা স্বর্ণযুগ সেটাকে বলবো আমাদের সময়ে, সেই এবং সেই সময়কার ফিলিংসটা, সেই সময়কার ফিলটা পেলাম। কেন বললাম যে লাইভ রিয়াকশান করার খুব ইচ্ছা ছিল, জিৎ গাঙ্গুলি, কুণাল গাঞ্জাওয়ালা এইসব স্যারেরা, এনারা এইসব সিঙ্গারেরা এরা ছিল বলে একটা সময় আমরা ভেবে দেখুন যে আজ তখনকার সময় যে বাংলা সিনেমা, যে কমার্শিয়াল যে বাংলা সিনেমাগুলো হতো, এই রকম যে ছবিগুলো হতো, ঠিক আছে, আর সেই ছবিগুলো আজ আমাদের মনে হৃদয়ে রয়েছে আজও পর্যন্ত। যে হ্যাঁ সত্যি আজও পর্যন্ত সেই সব গানগুলো যখন শুনি, সেদিন দেখা হয়েছিল, এই যে গানগুলো, এই গানগুলো শুনে মন ভরে যায়। তো সেই রকমই একটা মন ভরা, মন মিষ্টি করা এত সুন্দর গানটা শুনলাম যে হারিয়ে যা। গানটা কেমন হলো? ভালো, এবং কিছু কিছু খারাপ দিকও রয়েছে, সেই পয়েন্টগুলো সেগুলোকেও বলবো, কারণ সব কিছু যে ভালো আছে তা না, কিছু কিছু খারাপও লেগেছে। প্রথমেই বলবো যে গানের যে আমরা কি দেখি লাইন, আমরা অ্যাকচুয়ালি আমরা অডিয়েন্স, আমরা কোনো ইউটিউবার ভেবে লাভ নেই। ধরুন আমরা একটা একজন দর্শক কী ভাববে, আমি সেই দর্শকের এতে বসে সেটাকে আমি দেখছি। প্রথমে একজন দর্শক আমরা কী দেখবো যে গানের লাইনগুলো কেমন লেগেছে, কেমন হয়েছে। সত্যি কথা বলতে খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই মিষ্টি, মন ভরে যাবে, মন ভরে যাবে। অনেক দিন পরে বিশ্বাস করুন, বলে না যে কোনো খাবার খেয়ে তৃপ্তি পেলাম, সেই রকমই অনেক দিন পরে এই রকম একটা সফট হালকা একদম এইরকম একটা গান শুনে সত্যি মনটা তৃপ্তি হয়ে গেল। প্রথমে একটা যে গানের লাইনগুলো দারুণ, এবং গানের যে মিউজিক, যে সুরগুলো, বিজিএমগুলো, আর কুণাল গাঞ্জাওয়ালা স্যারের গান মানে গলায় গান তোমরা বুঝতে পারছো, বহু বছর পর শুনলাম, মনটা আরও তৃপ্তি হয়ে গেছে, আরও তৃপ্তি হয়ে গেছে। এবং গানটা যে যে জায়গায় শ্যুটগুলো করেছে সেই সেই জায়গার শ্যুটগুলো কিন্তু বেশ দারুণ লাগছে, সেই জায়গাগুলো দেখতে ব্যাপক লাগছে। আর ইধিকা এবং সোহমকে আমরা একদমই একটা ডিফারেন্ট লুকে পেলাম। এইরকম আমরা আগে কিন্তু মানে ইধিকাকেও পাইনি বা সোহম, আমি একসাথে বলছি, মানে তাদেরই অন্য কোনো ছবির গানে আমরা এই রকমভাবে কিন্তু এই রকম লুকে আমরা পাইনি, পুরোপুরি টোটালি আলাদা পেয়েছি। এইটা সবথেকে বেশি ভালো লেগেছে এবং গানটা খুব দারুণ লেগেছে। এইগুলো গেল ভালো দিক। এবার যদি খারাপ দিকে আসি, প্রথম যেটা খারাপ দিক লেগেছে সেটা হচ্ছে যে ক্যামেরার যে অ্যাঙ্গেলগুলো সেগুলো না অনেক দূর দূর রাখা হয়েছে, মানে পুরো পরিষ্কার আসছে না। কিন্তু সত্যি কথা বলতে বিশাল যে একটা, আমি এইচডি কোয়ালিটি লো কোয়ালিটির কথা বলছি না, যে একটা আমরা গানগুলো শুনি, ধরুন যে দেবের যে বইয়ের গানগুলো আসে বা এগুলো আমরা ধূমকেতু ভেবে দেখুন না যে আগের যে গানগুলো তখনকার সময় আজ দশ বছর আগে শ্যুট হয়েছে, সেই যে ক্যামেরার অ্যাঙ্গেলটা ওইগুলো কিন্তু বেশ দারুণ লাগছিলো। কিন্তু এখানে ক্যামেরার অ্যাঙ্গেলগুলো যদি আরেকটু সামনে সামনে বা খুব দূরে না হয়ে যদি একটু মিডিল পয়েন্টের দিকে হতো, ওটা বেশ ভালো লাগতো। যেরকম হচ্ছে যে তোমার সোহম যখন ইধিকাকে নিয়ে যখন বাইকে করে আসছে, কত দূর থাকতে, একদম দূর থাকতে দেখাচ্ছে, ওটা যদি আর একটু কাছে থাকতে এসে দেখাতো ওটা দেখতে ভালো লাগতো। দূর থাকতে এসে একদম সামনে দিয়ে শার্ট করে বেরিয়ে যাচ্ছে, ওই জায়গাটা কিন্তু একটু বেশ খারাপ লেগেছে। তারপরে কোনো কোনো জায়গায় ডান্স করছে, ওই জায়গাটা দূরে, একদম দূরে রয়েছে একদম, ওই জায়গা তোরা তারা চেয়েছে পুরো ভিউটাকে দেখাবে, কিন্তু তাদেরকে খুব ছোট ছোট দেখাচ্ছে। সত্যি কথা বলতে এইটা এইটা একটা গেল। তারপরে আর একটা এখানে আমার এই গানটার সঙ্গে সোহমদা আশা করতাম যে আরেকটু ডান্স, এটা ডান্সের গান না, কিন্তু সোহমদার কিন্তু আরেকটু নাচা, যেমন দেখুন যে কিশোরী যে গানটা, সেখানে কিন্তু একটা গানটাও যেরকম ছিল ডান্সটাও সেরকম ছিল, কিন্তু সেই রকমই এটার মধ্যে গানটা খুব সুন্দর, কিন্তু ডান্সের যেটা সেটা একটুখানি কম লেগেছে, বাদ বাকি একদম আগুন লেগেছে, ফাটিয়ে লেগেছে। অনেক দিন পর এইরকম একটা তৃপ্তি মানে তৃপ্তি পাওয়া একটা গান শোনা, শুধু এই দুটোই এ লেগেছে, আদার্স বাই সব কিছু একদম টেন অফ টেন একদম ওকে, ব্যাপক লেগেছে। বললাম না যে ছবিটা এক্সাইটমেন্ট কি লেভেলে বাড়িয়ে দিচ্ছে, কি লেভেলে বাড়িয়ে দিচ্ছে, ব্যাপক লেগেছে। তোমাদের তোমরা নিশ্চয়ই শুনে নিয়েছো, তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে। Okay, thank you, have a nice day, tata, bye bye.